মাওলানা আব্দুল বাসিত আজাদ হাফিজুল্লাহ, আজকে ওনার সংবর্ধনা অনুষ্ঠানে আসতে পেরেছি, শুকরিয়া আল্লাহ তাআলার দরবারে। এতক্ষণ আমরা মুগ্ধ হয়েছিলাম, আমরা নিজেদেরকে হারিয়ে ফেলেছিলাম যে আমরা কোথায় আছি এবং কোথায় আমরা আমাদের জীবন কাটাচ্ছি। আসলে কোরআন তেলাওয়াত যা শুনলাম এতক্ষণ, আপনাদের কেমন লেগেছে বলেন?
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, সবচেয়ে ছোট্ট একটি শিশু বাচ্চা, যার 7.5 থেকে 8 বছর, যার তেলাওয়াত আজকে আমরা শুনলাম, কারণ এরা এতদিন এই মক্কায় থাকার কারণে কণ্ঠের অনেকটা তাদের পানি খাওয়ার কারণে ঠান্ডা পানি খাওয়ার এই অবস্থা। কিন্তু এরা হচ্ছে বাংলাদেশের কোরআনের প্রতিনিধিত্ব করেন। PHP কোরআনের আলো 2009 সালে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে মিডিয়ার মাধ্যমে। যে মিডিয়া আজকের এই এনটিভির আমাদের সাংবাদিক ভাই এখানে আছেন, ওনাকে অভিনন্দন জানাচ্ছি। আমরা এই মিডিয়ার মাধ্যমে গোটা পৃথিবীর মধ্যে বাংলাদেশের সর্ববৃহৎ এই রিয়ালিটি শো, এই কোরআনের প্রোগ্রামকে আমরা চলমান রেখেছি। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে বাংলাদেশে 2009 সালে এই কোরআনের এই প্রোগ্রাম চালু হওয়ার কারণে বাংলাদেশের ঘরে ঘরে হাফেজে কোরআন তৈরির জন্য প্রত্যেকটি অভিভাবক উদ্বুদ্ধ হয়েছেন। বিশেষ করে মিডল ইস্টে যারা থাকেন, যারা মিডিয়া কেন্দ্রিক জীবনযাপন করেন, কারণ গ্রাম থেকে গ্রাম, আমরা থাকি গ্রামে, কিন্তু দেশের মধ্যে, কিন্তু যারা বিদেশ বহির্বিশ্বে বসবাস করেন এবং আধুনিক শিক্ষিত, যাদের জীবনের খোরাক হচ্ছে সান্ত্বনা, পরিতৃপ্তির এবং সময় কাটানোর মিডিয়া, ওই মিডিয়ার মধ্যে জীবনভর গান শুনে, ছোট্ট ছোট্ট বাচ্চাদের নাচ দেখে যারা মুগ্ধ হতেন, কিন্তু আমরা 2009 সালে যখন এই প্রোগ্রাম চালু করেছি, আল্লাহ শুকরিয়া আদায় করি যে মিডল ইস্ট থেকে, গোটা পৃথিবী থেকে যারা আধুনিক শিক্ষা শিক্ষিত, যারা চিন্তাও করে নাই কোনোদিন কোরআনে হাফেজ বানাবে, ছোট শিশুদেরকে, বাচ্চাদেরকে কোরআন পড়াবে, কিন্তু আমরা এতটুকু জরিপে পেয়েছি লাখো লাখো মানুষ, হাজার হাজার মানুষ এই মিডিয়ার মাধ্যমে ছোট্ট বাচ্চাদের তেলাওয়াত শুনে তারা মুগ্ধ হয়ে আজকে বাচ্চাদেরকে হাফেজে কোরআন বানাচ্ছে। এবং যে কারণে আজকে প্রতিযোগিতামূলক কোরআন তেলাওয়াত বাংলাদেশের কণ্ঠশিল্পী হয়ে তারা আজকে গোটা পৃথিবীতে জয় করছে। মক্কার জমিনে তারা কোরআন তেলাওয়াতের মাধ্যমে বিশ্বকে কাঁপিয়ে দিয়ে তারা আবারও আমিরাতের মধ্যে বিভিন্ন কম্পিটিশন অংশগ্রহণ করে বাংলাদেশের শ্রেষ্ঠত্ব অর্জন করছেন, প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অর্জন করে আজকে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন। কারণ সৌদি আরবে যখন তারা কম্পিটিশন আসে, সৌদি আরবে গোটা বিশ্বের যারা আসে, যখন আরব আমিরাতে বিভিন্ন জায়গা হয়, তারা অপেক্ষা থাকে বাংলাদেশের কেউ আসছে কিনা। কারণ এত ভয় পায় তাদেরকে। কারণ আজকে নাজমুস সাকিব, যার তেলাওয়াত আজকে গোটা বিশ্ব সুদাইসির পরে যার নকল করছে গোটা বিশ্বে, সেটা হচ্ছে নাজমুস সাকিবের তেলাওয়াত। আজকে হাফিজ জাকারিয়া তেলাওয়াত, তরিকুল ইসলামের তেলাওয়াত, সাইফুর রহমান তেলাওয়াত, আলহামদুলিল্লাহ গোটা বিশ্বে আজকে সকলের কাছে গ্রহণযোগ্য। কোরআন এমন একটি সুর আল্লাহ তাআলা দিয়েছেন, এমন একটি তেলাওয়াতের মুজিজা আল্লাহ তাআলা দিয়েছেন, কেউ যদি মনোযোগ সহকারে শুনে তার হৃদয়ের মধ্যে স্পন্দন তৈরি হয়, তার হৃদয়ের মধ্যে ভালোবাসা তৈরি হয় এবং এই ভালোবাসা থেকে তার অনুতাপ অনুতপ্ত অবস্থান থেকে তার সন্তানকে কোরআন হাফেজ বানানোর জন্য উদ্বুদ্ধ হয়। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি যে আজকে এই PHP কোরআনের আলো আজকে গোটা পৃথিবীর মধ্যে এই কোরআনের হাফেজ তৈরি করার জন্য তারা আজকে চেষ্টা করছে। যে কারণে বাংলাদেশে আজকে নুরানি মাদ্রাসা, হেফজুল কোরআন মাদ্রাসা এত হয়েছে যে শিক্ষক দেওয়াও যায় না। যাই হোক, আপনাদেরকে আজকে অভিনন্দন জানাচ্ছি, খেলাফত মজলিস এই জেদ্দার এই দায়িত্বশীলদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাদেরকে আজকে এখানে ইনভাইট করেছেন, এখানে আমাদেরকে এনেছেন। আমাদের কিছুই নেই, শুধু আমাদের কোরআনের এই ছোট্ট পাখিদেরকে নিয়ে আমরা একটু খেলাধুলা করি, গোটা বিশ্বে একটু ছড়িয়ে দেই। এবং বিশেষ করে আজকে আমাদের সবার মাথার তাজ, বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে অবদানকারী যে আজকে মাওলানা আব্দুল বাসিত আজাদ হাফিজুল্লাহ এখানে আসছেন, হুজুরকে অভিনন্দন জানাই। এবং বাংলাদেশের নাগরিক হিসেবে একটা কথা বলতে চাই, যেহেতু আমরা বাংলাদেশে এখন রাজনৈতিক যে নৌকা, রাজনৈতিক যে ঢেউ, রাজনৈতিক যে এক উত্তাপ বাংলাদেশে চলছে, এটা আপনারা বিদেশ থেকে ভালো করে অবজার্ভ করছেন, আপনারা দেখছেন। কিন্তু বিষয়টা হচ্ছে এই, বাংলাদেশের উলামায়ে কেরাম আজও এক হবে কিনা? কারণ ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, এই আয়াতের পুরাটাকে যেতটুকু হোক, লাস্টের আয়াতকে বাংলাদেশ ওলামায়ে কেরাম কিন্তু খুব ধরেছেন যে ওয়ালা তাফাররাকু, তারা কি হবে না, এক হবে না, তারা ফরক থাকবে, তারা আলাদা থাকবে। কিন্তু এই 2024-এর এই আন্দোলনের পর, এই ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে দূরীভূত হওয়ার পর, এই দেশের ওলামায়ে কেরামদেরকে বাংলাদেশের ঐক্যবদ্ধ হওয়া দরকার ছিল, তাদের ভাষা আরো সংযমী করা দরকার ছিল, দাওয়াতের কাজ বাড়িয়ে দেওয়া দরকার ছিল, গ্রাম থেকে গ্রামে চলে যাওয়া দরকার ছিল। আমি আপনি যে কর্মী নিয়ে ভাবা দিচ্ছি, আমরা অহংকার করছি, এই কর্মীর উপর নির্ভর করে গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলাদেশে কেউ সংসদে যেতে পারবে না। তার কারণ হচ্ছে বাংলাদেশের 60% লোক এরা রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত না, অথবা 50% লোক ওতপ্রোতভাবে জড়িত না। আমি এই কারণ সবটি মজলিসে আমি একটা কথা ওলামা একরামদেরকে বলি, ওলামা একরামদেরকে বলি, সেটা হচ্ছে ঘরে ঘরে যান, ঘরে ঘরে যান, মহল্লা মহল্লা যান, আগে দাওয়াতের কাজ করেন, ভোট কালেকশন করেন, কারণ ভোট ছাড়া তো গণতান্ত্রিক পদ্ধতি হবে না। কারণ আগামী ইলেকশনটা এতটুকু নিশ্চয়তা আমরা অন্ততকে আশ্বাস বা পেয়েছি বা মনে করি যে ভোট ছাড়া কেউ নির্বাচিত হবে না, কারণ 2 নম্বরে ভোট দিয়ে কেউ সংসদে যেতে পারবে না। কিন্তু আমাদের বাংলাদেশ ওলামা একরামদের জন্য এই জেদ্দা প্রবাসী, এই পবিত্র মক্কা ভূমিতে আপনারা থাকেন, আপনারা একটু দোয়া করেন ওলামা একরাম যাতে এক হয়, ওলামা একরাম যাতে এক হয়। বিচার মানি তালগাছ আমার, কেউ হচ্ছে পারিবারিক কেন্দ্র নিয়ে নেতৃত্ব অন্য কাউকে দিবে না, পারিবারিক নেতৃত্বের মধ্যে আবদ্ধ থাকবে। যে কারণে বড় বড় ইসলামী সংগঠনগুলি একত্রিত হতে পারছে না, ইসলামী দলগুলি একত্রিত হতে পারছে না, পারিবারিক নেতৃত্বের বাইরে ওরা যেতে চায় না, আমির মানতে চায় না, খেলাফত মানতে চায় না এবং খেলাফত প্রতিষ্ঠার জন্য চেষ্টা নয়। আমরা আজীবন কি গণতন্ত্র নিয়ে চিৎকার করব?
এই পশ্চিমা গণতন্ত্র নিয়ে চিৎকার করব, ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে গণতন্ত্রের বিকল্প খেলাফত, ইসলাম যা প্রতিষ্ঠিত হবে, শান্তি প্রতিষ্ঠিত হবে, দুর্নীতি দূর হবে, সোনার দেশ তৈরি হবে, বাংলাদেশ তৈরি হবে, বাংলাদেশের মানুষের আশা পূরণ হবে, এমন চিন্তা চেতনা ওলামায়ে কেরামদের থাকা উচিত। কি বলে, ঠিক কিনা? আমি উদাত্ত আহ্বান করি, আপনারা আজকে যারা আয়োজন করেছেন এবং আমাদের সকলের মাথার তাজ আজকে খেলাফত মজলিসের শ্রদ্ধেয় আমির সাহেবকে আমি বলবো যে আমরা আপাতত গণতন্ত্রকে মেনে নিচ্ছি, কিন্তু স্থায়ীভাবে গণতন্ত্রের স্লোগান দিয়ে আমরা ইসলাম প্রতিষ্ঠিত করতে পারবো না। এবং নতুন এখন পিআর পদ্ধতি নিয়ে লাগছে আরো ঝামেলা, কেউ চায় পিআর, কেউ চায় গণতন্ত্রের পদ্ধতিতে, এই ইত্যাদি ইত্যাদি লাগছে। এই লাগালাগির মধ্যে দেশ রসাতলে যাচ্ছে। কারণ আমাদের বাংলাদেশ কিন্তু আমরা আমাদের নিজস্ব স্বকীয়তা, নিজস্ব শক্তির মাধ্যমে দেশ পরিচালনা করি না। এটা কিন্তু মনে রাখতে হবে। বহির্বিশ্বের আগ্রাসন কিন্তু আমাদের ঘরে ঘরে, রাজনীতিতে, আমাদের দলে দলে।